Hello friends, welcome to YouTube channel Job Thrusters Academy. আজকে আরেকটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 300টা। টোটাল ভ্যাকেন্সি 300টার মতো থাকছে এবং আপনাদের বেতন থাকছে 22,405 টাকার মতো। আপনারা প্রথমে বেতন পেয়ে যাচ্ছেন এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 6/1/2024 এবং আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 33 বছরের মধ্যে। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলস আলোচনা করেছি, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট যাব, সেখান থেকে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করব এবং নোটিশ সম্পর্কিত সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন official website United India Insurance Company Limited website থেকে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। Recruitment of assistant 2023, recruitment of assistant 2023, এখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করব। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের অফিসিয়াল নোটিশ। আপনাদের নোটিশটা পাবলিশড হয়েছে 14/12/2023 তারিখে এবং এটা আপনাদের অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। রিক্রুটমেন্ট অফ 300 অ্যাসিস্ট্যান্ট, 300টা অ্যাসিস্ট্যান্ট পদে আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে এই পোস্টে আবেদনের শেষ তারিখ সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর, আপনারা কীভাবে আবেদন করবেন। আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 16ই ডিসেম্বর থেকে। 16 তারিখ থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো 6 জানুয়ারি 2024। জানুয়ারি 2024-এ 6 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ। আপনাদেরকে আবেদন করতে হবে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে আপনাদের অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন, প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং সম্পূর্ণ ফর্ম আপনাদের ডিটেলসে ফিল আপ করতে হবে এবং তারপর আপনাদের পেমেন্ট অফ ফিস, আপনাদের যে ফিস লাগবে, যে অ্যাপ্লিকেশান ফিস, আবেদনের ফিস, সেটা আপনাদের এখানে দিতে হবে এবং শেষে আপনাদের ডকুমেন্ট স্ক্যান অ্যান্ড আপলোড, আপনাদের যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলো আপনাদের স্ক্যান করতে হবে এবং আপলোড করতে হবে এবং তারপর আপনারা আপনাদের আবেদন। পরবর্তীতে আলোচনা করবো ভ্যাকেন্সি সম্পর্কে, আপনাদের কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে এবং আপনাদের যোগ্যতা কী লাগবে, এসব সম্পর্কে আলোচনা করব। আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 300টার মতো এবং আপনাদের এখানে স্টেট ওয়াইজ আপনাদের ভ্যাকেন্সিগুলো এখানে ভাগ করা আছে। এখানে আন্দামান অ্যান্ড নিকোবর, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, গুজরাট, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এই সকল স্টেট অনুযায়ী আপনাদের ভ্যাকেন্সিগুলো ভাগ করা আছে এবং আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 300টা এবং আপনাদের ভ্যাকেন্সিগুলো স্টেট ওয়াইজ এবং আপনাদের যে ক্যাটাগরি ওয়াইজ UR, SC, ST, OBC, EWS, এ সকল ক্যাটাগরি ওয়াইজ আপনাদের টোটাল ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে। তো আমি নোটিশের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নোটিশটা ডাউনলোড করতে পারবেন এবং আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদনও করতে পারবেন। তো আমরা পরবর্তীতে আলোচনা করব আপনাদের বেতন সম্পর্কে। আপনারা এখানে বেতন পেয়ে যাচ্ছেন 22,405 টাকা থেকে 710 টাকা পর্যন্ত। আপনাদের লেভেল 1 অনুযায়ী আপনারা বেতন পেয়ে যাচ্ছেন এবং লেভেল 5 অনুযায়ী, লেভেল 3 অনুযায়ী আপনারা এখানে বেতন পেয়ে যাচ্ছেন। 22,400 টাকা, 400 টাকা আপনাদের প্রথমেই বেতন থাকছে। এবং এখানে আপনাদের পরবর্তীতে দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশান। আপনাদের এখানে যোগ্যতা থাকতে হবে graduate from a recognized university, কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং আপনাদেরকে থাকতে হবে knowledge of reading, writing and speaking of regional language of the state of recruitment, পড়তে, লিখতে এবং কথা বলতে জানতে হবে। এবং আপনাদেরকে থাকতে হবে graduate from any recognized university, কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট থাকলে আপনারা আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এবং পরবর্তীতে আলোচনা করব এজ, বয়স সম্পর্কে। আপনাদের মিনিমাম বয়স থাকতে হবে 21 ইয়ার্স, আপনাদের বয়স থাকতে হবে 21 বছর মিনিমাম এবং আপনাদের ম্যাক্সিমাম বয়স থাকতে হবে 30 বছর এই পোস্টে আবেদনের জন্য। এবং আপনাদের বয়সটা নির্ধারিত করা হবে 30/9/2023 তারিখ অনুযায়ী, এই ডেট অনুযায়ী আপনাদের বয়স নির্ধারিত করা হবে। এবং এখানে এছাড়াও আমি বলে রাখি যে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে এজ রিল্যাক্সেশন, বয়সে ছাড় দেওয়া হয়, সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। যেমন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব পোস্টের জন্য আপনাদের 5 বছরের ছাড় থাকছে এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ যারা ওবিসি তাদের জন্য ছাড় থাকছে 3 বছর এবং যারা persons with benchmark disability অর্থাৎ পিডাব্লিউবিডি অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য ছাড় থাকছে 10 বছর এবং যারা physically handicapped SC ST SC SC ST তাদের জন্য ছাড় থাকছে 15 বছর, যারা ওবিসি তাদের জন্য ছাড় থাকছে 13 বছর এবং যারা ইউআর পিডাব্লিউবিডি তাদের জন্য ছাড় থাকছে 10 বছর। আপনারা এখানে সরকারি গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এই পোস্টের আবেদনের। নেক্সট আলোচনা করব অ্যাপ্লিকেশান ফি, আপনাদের আবেদন যে ফি লাগে সেটা সম্পর্কে। আপনারা যারা SC ST, persons with benchmark disability অর্থাৎ পিডাব্লিউবিডি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড এবং পার্মানেন্ট এমপ্লয়িজ তাদের জন্য ফিজ লাগছে 250 টাকা শুধুমাত্র। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছেন SC ST, PWBD, ex serviceman বা পার্মানেন্ট এমপ্লয় ছাড়া যারা পড়ছেন ওবিসি বা ইউআর তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি হিসেবে লাগছে 1000 টাকা মতো। এবং আপনাদের এখানে আবার বলে দিই লাস্ট ডেট সম্পর্কে। আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে 16 তারিখ থেকে, অলরেডি আপনাদের আবেদন প্রক্রিয়া চলছে এবং আবেদনের শেষ তারিখ হলো 6 জানুয়ারি 2024 এবং পেমেন্ট আপনাদের যে ক্লিয়ার করার ডেট লাস্ট ডেট হলো 6 তারিখ পরবর্তীতে আলোচনা করবো আপনাদের সিলেকশন প্রসিডিওর সম্পর্কে, আপনাদের সিলেক্ট করা হবে কিভাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের একটা পরীক্ষার মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। ডিউরেশন অফ অবজেক্টিভ টেস্ট, আপনাদের যে পরীক্ষাটা হবে সেটা আপনাদের 120 মিনিটে হবে, অর্থাৎ 2 ঘন্টার পরীক্ষা হবে এবং আপনাদের টোটাল কোয়েশ্চেন থাকবে 200টা। এখানে সিলেবাসও ডিটেলসে দেওয়া আছে, test of reasoning, test of English language, test of numerical ability এবং general knowledge, general awareness, computer knowledge. আপনাদের কম্পিউটার নলেজ থেকে টোটাল কোয়েশ্চেন থাকছে 40টা এবং নাম্বার থাকবে 50 এবং জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস থেকে আপনাদের কোয়েশ্চেন থাকবে 40টা এবং মার্কস থাকবে 50। এরকমভাবে আপনাদের টোটাল মার্কস থাকছে 250 এবং টোটাল কোয়েশ্চেন থাকছে 200টা। এছাড়াও আপনাদের পরীক্ষাটা হবে 2 ঘন্টার, 2 ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষার ভিত্তিতেই আপনাদের যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদেরকে শর্ট লিস্টেড করা হবে বা নিয়োগ করা হবে। রেখে আপনার যে পেমেন্ট কাটাবেন আপনাদের অ্যাপ্লিকেশান ফি হিসেবে, সেটা আপনারা credit card, RuPay, Visa, Master card বা কোনো মাধ্যমে আপনারা টাকাটা কাটাতে পারবেন। আবেদন করার সময় আপনাদের সমস্ত এডুকেশনের যে ডকুমেন্টস বা আধার কার্ড, ভোটার কার্ড, আপনাদের একটা ভ্যালিড ইমেল আইডি এবং ফোন নম্বর আপনারা কাছে রাখবেন এবং এখানে আবেদন প্রক্রিয়া দেওয়া আছে, এইভাবে আপনারা আবেদন করবেন। আমি প্রথমে আলোচনা করেছি আবেদন প্রক্রিয়া। এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.